মেয়েটা ঝগড়া করেই যাচ্ছে, কোনো থামাথামি নেই, রেগে মেগে একদম আগুন। ছেলেটা কিছু একটা বলে তাকে থামাবে সেই অবসরটুকুও পাচ্ছে না। আমি স্বভাব কৌতূহলে দূরে দাঁড়িয়ে ব্যাপারটা দেখছি। আমি নিশ্চিত ছেলেটা এক্ষুনি ধৈর্য হারিয়ে পাল্টা উত্তর দিবে আর তুলকালাম বাঁধবে। কিন্তু কি আশ্চর্য, আমাকে চমকে দিয়ে ছেলেটা মেয়েটাকে জড়িয়ে ধরল। মেয়েটার টর্নেডো গতিতে চলতে থাকা মুখ এবার বিরতি নিল। আমি দেখলাম জড়িয়ে ধরা অবস্থায় দুজনই চোখ বন্ধ করে আছে। বলার অপেক্ষা রাখে না, কখনো কখনো চোখ বন্ধ করে আমরা এত কিছু দেখতে পাই, চোখ খুলে যা কখনোই দেখা সম্ভব না। মিনিট এক পরে তাদের আলিঙ্গন ছুটল। দুজনের মুখেই এবার হাসি। ছেলেটা মেয়েটার কপালে চুমু খেল। মেয়ের হাসি আরো প্রশস্ত হলো। গাধা প্রেমিক প্রেমিকারা ঝগড়ায় জিতে সম্পর্কে হেরে যায়, অথচ বড় বড় ঝগড়া কি সুন্দর ছোট ছোট জেস্চার পশ্চার দিয়েই ঠিক করে ফেলা যায়। সুন্দর ব্যবহারের কোনো আর্থিক মূল্য নেই ঠিকই, তবে এটি অনায়াসে লক্ষ হৃদয় কিনে নিতে পারে। মেয়েরা গোছানো মানুষ পছন্দ করে না, মেয়েরা পছন্দ করে অগোছালো মানুষ। আপনি যখন কোনো মেয়েকে বিয়ে করবেন তখন এটা মাথায় রাখবেন সে শুধু আপনার স্ত্রী নয়, বরং সে আপনার অনাগত সন্তানের মা। তাই স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে শুধু মেয়ের বাবার টাকা, সাদা চামড়া না দেখে একজন সৎ আদর্শ নারী বিয়ে করুন, কারণ একজন আদর্শ নারী হলো একজন পুরুষের শ্রেষ্ঠ সম্পদ। এই যুগে বেশিরভাগ বিচ্ছেদই হয় ফোন কলে বা মেসেজে, কারণ মুখোমুখি চোখের দিকে তাকিয়ে ভালো থেকো বলে সম্পর্ক শেষ করাটা অনেক কঠিন। বেকার পুরুষের ভালোবাসার মানুষ কোনো এক প্রতিষ্ঠিত পুরুষের কাছে বিক্রি হয়ে যায়। বই আর বউ একবার ঘরের বাইরে গেলে সে আর ফেরত আসে না। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং একই হলেও স্বাদ কিন্তু আলাদা। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। সন্তানকে পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড বানানোটা কোনো সাফল্যের মধ্যেই পড়ে না। আপনার সন্তানকে মানুষ বানান।
কিছু তারিখ আজীবন মনে থাকে, কিছু মানুষ অনুভবেই সুন্দর। আমি সেখানেও হেসে সহ্য করেছি যেখানে আমার কান্না করার কথা ছিল। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না, আর যে সত্যিই ভালোবাসে সে কখনো চোখে জল আসতে দিবে না। সহজে ভুলতে না পারা মানুষগুলোর একবার ভুলে যাওয়ার অসুখ হলে তারা নিজেকেও আর চিনতে পারে না। যখন বুঝে যাবে আর হারানোর কিছু নেই, তখন দেখবে কষ্টগুলো আরও অনেক কমে গেছে। চুপচাপ থাকতে শিখে গেছি, কথা কম, বন্ধু কম, শত্রু কম, জীবন সুন্দর। মানুষ শুধু তোমার কণ্ঠস্বর শুনতে পায়, আর সৃষ্টিকর্তা স্বয়ং তোমার হৃদয়ের কথাও শুনতে পান। সময়টা এমন হয়ে গেছে, খুব বেশি ব্যথা পেলেও চুপ করে থাকি। বেঁচে থাকতে গেলে জীবনে আশার আলোটা খুব প্রয়োজন। আনন্দ, খুশি আমাদের শক্তি দেয় পথ চলতে। অন্ধকার রাস্তায় তুমি যত না ভালো চলতে পারবে, সামনে আলো দেখা গেলে তুমি সেই রাস্তায় বেশি ভালো চলতে পারবে। কাজল নামের একটি কালো রং কি করে মেয়েদের চোখ এত সুন্দর করে কে জানে। একটা বিবাহিতা নারীকে একটা অবিবাহিত ছেলে কখনোই ভালোবাসে না, এর পেছনে কোনো না কোনো কারণ থাকে। দশ মিনিটের দায়িত্ব সব ছেলেরাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব প্রকৃত স্বামী ছাড়া কেউ নিতে পারে না। তুমি চলে যাবার পর অনেকেই আমাকে প্রশ্ন করেছে, তুমি তাকে ছেড়েছ নাকি সে তোমাকে ছেড়েছে? আমি বলেছি, আমরা কেউ কাউকে ছাড়িনি, বরং ভালোবাসাই আমাদের ছেড়ে চলে গেছে। যে আত্মসম্মান বিসর্জন দিয়ে কথা বলে সে তোমায় সত্যিকারের ভালোবাসে। তাকে অবহেলা করো না, তাকে ফিরিয়ে দিও না। কথা বলা কমিয়ে দিন, রাগ করা কমিয়ে দিন, নিজের দাম রাখুন, নিজেকে সস্তা ভাবা বন্ধ করুন। অপমান করলে হেসে চলে আসুন, মানুষকে আপন কম ভাবুন। কেউ চলে যেতে চাইলে তাকে যেতে দিন, ঝামেলা হলে ছেড়ে দিন। সত্যি বলছি, ভালো থাকবেন। পরিস্থিতি যেমনই হোক না কেন, যে সত্যিকারের বন্ধু সে কখনো হারিয়ে যায় না। আমি অভিমান করি তুমি অভিমান ভাঙাবে বলে, আমি অভিমান করি তুমি ভালোবেসে আমায় কাছে টেনে নেবে বলে। কারণ ভালোবাসার আরেক নাম অভিমান। প্রিয়, সবচেয়ে বড় অভাব হলো আপনার ভিতরে কিছু কথা জমেছে, কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা। যতটা বোকা মানুষ হবেন ততটাই সুখে থাকবেন, জীবন ততটাই সুন্দর হবে।
মানুষের সবচেয়ে বড় নির্বুদ্ধিতার পরিচয় হচ্ছে যখন সে কারো প্রতি পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে পড়ে। আর একটা সময় যখন সেই মানুষটা কোনো না কোনোভাবে জীবন থেকে হারিয়ে যায় কিংবা বদলে যায়, ঠিক তখনই মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে। আমি তাকে এখনো ভুলতে পারিনি, অথচ সে আমাকে মনেই রাখেনি। সবসময় ভালোবাসা প্রকাশ করতেই হবে এমন নয়, অপ্রকাশিত ভালোবাসাও সুন্দর হয়। কিছু বছর পর যখন পিছন ফিরে তাকাবেন তখন বুঝবেন যা হয়েছিল সব ভালোই হয়েছিল। পৃথিবীর সবথেকে বড় মিথ্যে কথাগুলোর একটি হচ্ছে আমি ভালো আছি। অন্যায় করলে বকে দিস, কিন্তু কথা বলা বন্ধ করিস না, খুব কষ্ট হয় বন্ধু। প্রেম করার চেয়ে প্রেমে পড়ার মুহূর্তগুলো অনেক সুন্দর। কষ্ট কখন সবচেয়ে বেশি হয় জানেন? কষ্ট তখনই সবচেয়ে বেশি হয় যখন প্রিয় মানুষটা অনলাইনে থেকেও তার সাথে কথা হয় না। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনীর আসল রূপ দেখতে পায়। সবাই যখন ঘুমিয়ে পড়ে, একলা জেগে আমি গুমড়ে কাঁদে হৃদয় আমার, কাটে না কো রজনী। ছোট্ট একটা বুকের মাঝে আছে অনেক কষ্ট, রাতের আকাশ বিবর্ণ হলেও তুমি আসলেই যথেষ্ট। কিছু কিছু সময়ে না বলাটা খুব দরকারি, না হলে সবার কাছে নিজের দাম থাকে না। মানুষ তাদের কাপড়ের সাথে জুতার রং মিলালেও কথার সাথে কিন্তু কাজের মিল অল্প কিছু মানুষেরই থাকে। জীবন হচ্ছে আঁকাবাঁকা পথের মতো, কখন কোথায় গিয়ে বেঁকে যায় কেউ জানে না। কান্না পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে যায়। অকারণেই ভালো আছি বলে নিজেকে সান্ত্বনা দেয় কিছু মানুষ। মানুষ যতটা না সুখী তার চেয়েও বেশি সুখী থাকার অভিনয় করে। পৃথিবীতে কখনো তাকে খুঁজো না যে সবথেকে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর। যারা আমাদের খেয়ালগুলোকেও ভালোবাসে আমরা তাদেরই অবহেলা করি, আর পাথর খুঁজতে খুঁজতে সেই হীরাটাকেই হারিয়ে ফেলি। পৃথিবীতে প্রত্যেকটি মানুষের হৃদয়েই ব্যথা আছে, শুধু প্রকাশ করার পদ্ধতিটা ভিন্ন।
একটা কথা সবসময় মনে রাখবে, কাছের হলেই সবাই আপন হয় না। তাই মলমের লোভে কখনো কাউকে নিজের ব্যথার সন্ধান দিও না। বিশ্বাসঘাতকদেরও সমাজে প্রয়োজন আছে, তাদের জন্যই নিজের ওপর বিশ্বাসটা আরও দৃঢ় হয়। পারফেক্ট শব্দটা শুধুমাত্র বইয়ের পাতায় থাকে, এ পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট নয়, না কোনো সম্পর্ক, না কোনো মানুষ। একদিনে সব কিছু ঠিক হয় না, তবে একদিন সব কিছু ঠিক হয়ে যায়। কখনো কখনো না বলতেও শেখো, হাসি মুখেই ফিরিয়ে দাও তাদের। নিজের দরকারে ব্যবহার করার পর তোমার কথা মনে থাকে না যাদের। অপরকে সাহায্য অবশ্যই করো, বিপদেও থেকো তাদের পাশে, তবে এটাও লক্ষ্য রেখো তুমি তোমার বিপদে কারা এগিয়ে আসে। মানুষ মানুষ পেলে মানুষকে ভুলে যায়। অভিমানের ভাষা বোঝার ক্ষমতা সকলের থাকে না, তাই অভিমান যেখানে মূল্যহীন, অভিমান করাটাও সেখানে অর্থহীন। ভালো হওয়া বেশ ভালোই, তবে তা যেন সীমিত হয়। মানুষকে গুরুত্ব অবশ্যই দাও, তবে নিজেকে মূল্যহীন করে নয়। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না।
ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। সকলেই ভালো থাকুন আর আপনজনদের ভালো রাখুন। ধন্যবাদ।